সবাই বলে সিনচান নাকি পাগল। ব্যাং, আজকে দেখাচ্ছি আমি কত বড় পাগল। দেখো আমার স্ট্যান্ড দেখো, আমি কি করতে না পারি। দেখো, এই দেখো কি করে ফেলেছি, দেখেছো? কোথা থেকে কোথায় গাড়ি নিয়ে আসলাম ভাই। এরকম কি তোমরা কেউ পারবে? হ্যাঁ? তোমরা তো কেউ পারবে না। তারপরে আবার বলে সিনচান পাগল। আর আমাকে কমেন্টে লিখবে না সিনচান পাগল, এই কমেন্টটা আমি কিন্তু পড়তে চাই না। সিনচান পাগল আমি একদম শুনতে চাই না, আমার ভাল লাগে না সিনচান পাগল। হ্যাঁ, আমি হচ্ছি স্ট্যান্ড বাজ। আজকে থেকে আমি হচ্ছি স্পাইডারম্যান। আমি এখন উড়ে উড়ে যাব, আমি এখন উঠতে পারি, আমার এখন পাখা গজিয়ে গেছে। আমি গাড়িতে চাপলে গাড়ির পাখা গজায়, আর আমি গাড়িতে না চাপলে আমার পাখা গজায়। যেখানে ভাই আগুন ধরবে, যাই করবে, যাই ইচ্ছা হোক না কেন ভাই, আমি ভাই সেই জায়গায় গিয়ে বাঁচাবো। ভাই আমি সবার উপকার করব। আমার এটাই ধর্ম, এটাই কর্ম, এটাই নীতি। আমি পাগল না, আমাকে কেউ কমেন্টে পাগল লিখবা না, পাগল লিখলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে বন্ধুরা, আমি বলে দিলাম কিন্তু পাগল লিখবা না, একদম লিখবা না, তাহলে কিন্তু আমার মাথা গরম হয়ে যায়। আমাকে একদম পাগল লিখবা না তোমরা কিন্তু। আর এরকম পাগলামো কিন্তু দেখতে চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা। সাবস্ক্রাইব করে না আবার আমাকে পাগল বলে। হুম হুম, কোথা থেকে এসেছে? সাবস্ক্রাইব করতে হবে না, যাও যাও, সাবস্ক্রাইব আমাকে করতে হবে না, কিন্তু কমেন্টে পাগল লেখা যাবে না ভাই। দেখো এবার আমি দেখো, এতক্ষণ তোমাদের আমি গাড়ি দিয়ে আমি স্ট্যান্ড দেখাচ্ছিলাম, এবার তোমাদের হেলিকপ্টার দিয়ে আমি স্ট্যান্ড দেখাবো। দেখবা হেলিকপ্টার আমি কি করব, ওই সব থেকে উঁচু বিল্ডিং এ নিয়ে যাব, ওই উঁচু বিল্ডিং থেকে আমি হেলিকপ্টার দিয়ে লাফ দেবো, দেখবা। তারপর আমার হাত ভাঙে না পা ভাঙে, কিচ্ছু ভাঙবে না, কিচ্ছু ভাঙবে না, দেখবা। দাঁড়াও দেখাচ্ছি তোমাদের মজা। এতক্ষণ আমি গাড়ি দিয়ে স্ট্যান্ড করছিলাম, এবার আমি হেলিকপ্টার দিয়ে স্ট্যান্ড করব। আর সেই হেলিকপ্টার দিয়ে স্ট্যান্ড যে করব সেটা দেখে আকাশের পাখিগুলো আমাকে দেখে হিংসা করবে। পাখিগুলোর হিংসা হওয়া উচিত, হিংসা তো করা উচিত, কিন্তু নিচে ওগুলো কারা? হ্যাঁ, আমাদের বাড়িতে নিচে কারা আসছে এগুলো দেখি তো ভালো করে। এমা, রেড হাল্কের মতো লাগছে তো, দেখি তো। ওমা, সত্যি তো রেড হাল্ক। ও বাবা, সামনে এটা কি বুড়ো লোকটা? ও, এটা তো পিএম মোদি, মোদি সাহেব, ও মোদি সাহেব তুমি এসেছো। আর এখানে ব্যালেরিনা কাপুচিনো বুনু এসেছে। তারপর এখানে চিংগাম স্যার এসেছে। চিংগাম স্যার, চিংগাম স্যার, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি এখানে হেলিকপ্টার নামাচ্ছি। বলছে আমার স্ট্যান্ড দেখতে এসেছো তোমরা? হ্যাঁ, তোমাদের কি স্ট্যান্ড আমি দেখাবো, দেখাবো, সবাইকে দেখাবো। আর মোদি স্যার আপনি এসেছেন, ওরে বাবারে, আমি তো ভাবতেই পারিনি আমার স্ট্যান্ড এত ভালো, তুমি আমার স্ট্যান্ড দেখতে আসবে।
আমি তো ভাবতেই পারিনি গো। হ্যাঁ সিনচান, আমি খবর পেলাম তুই নাকি পাগল হয়ে গেছিস, পাগল হয়ে যা তা করছিস, স্ট্যান্ড ফিস্ট্যান্ড করছিস, তা তোর স্ট্যান্ড দেখতে আসলাম বুঝলি। মোদি স্যার খবরদার, খবরদার না, আমাকে কিন্তু পাগল বলবা না, আমাকে কিন্তু সবাই কমেন্টেও পাগল লাগে, তুমিও এখানে আমাকে পাগল বলো, তাহলে কিন্তু হবে না। আমি ভেবেছি বাড়ি থেকে এখন মিষ্টি নিয়ে আসবো, তোমাকে মিষ্টি খাওয়াবো, হ্যাঁ তারপরে তুমি আমাকে পাগল বলতে লাগে গেলা। তোমাদেরকে আমি দেখাবো না, দেখাবো না, আমি দেখাবো না স্ট্যান্ড। আর আমার গাড়িতে চেপো না, চেপো না মোদি স্যার, তুমি চাপবে না, আর চিঙ্গাম স্যার তুমি চাপবে না, কেউ চাপবে না। এই তোমরা চাপছো কেন, চাপছো কেন? বালির কাপড় বনু তুইও চাপবি না, তুইও মোদির দলে আমাকে পাগল বলিস। হ্যাঁ আমি কি পাগল? হ্যাঁ আমি পাগল না। আমার নাম এখানে তোমরা নেমে পড়ো, তাড়াতাড়ি নামো, আমি তোমাদের স্ট্যান্ড দেখাবো না, আমি নিজে নিজে স্ট্যান্ড করবো, নিজে নিজে আনন্দ করবো। তোমাদেরকে আমি স্ট্যান্ড দেখাবো কেন? হ্যাঁ আমাকে পাগল বলবা আর আমি কি তোমাদের স্ট্যান্ড দেখাবো, তাই না? তা হবে না, আমি এখন চলে যাচ্ছি, আমি এখান থেকে এখন চলে যাব।
আরে সিনচান যাস না, যাস না সিনচান, তুই ভালো রে সিনচান, তোর মতো ছেলেই হয় না, তুই চলে যাস না সিনচান, তোর স্ট্যান্ড দেখতে দেখ কত লোক এসছে, তুই চলে যাচ্ছিস এরকম করে। সিনচান চলে আয়, চলে আয়, আমাদেরকে একটু স্ট্যান্ড দেখা।
যাক, বালেরিনা কাপাচিনো বুনুটাও একটু ভালো, বুনুটাও আমাকে বললো যে আমি ভালো ছেলে, আর সবাই আমাকে পাগল বলে, আমার ভাল লাগে না। হ্যাঁ সবাই আমাকে পাগল বলে, কি করি আমি, কোথায় যাই? যে যে আসে সে আমাকে কমেন্টে লিখে যায় সিনচান পাগল। আমি কি সত্যি পাগল? এ বন্ধুরা তোমরা বলো না যে আমি কি সত্যি পাগল নাকি? আমি দেখো এখানে এখন স্ট্যান্ড করবো, দেখো আমি নিজে নিজে স্ট্যান্ড করব, আর ওরা যদি নিচ থেকে দেখে তাহলে দেখুক গা, দেখুক গা, আমার কি, আমি স্ট্যান্ড আমার নিজের মতো আমি করে যাব। এই দেখো আমি এখন স্ট্যান্ড, ও ও ও ও, আরে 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 উল্টে গেল, আরে আরে গাড়িটা তো উল্টে গেল রে, হে ভগবান, হে আল্লাহ। না নামতে হবে, নামতে হবে, নেমে গেছি। গাড়িটা উল্টে গেল, স্ট্যান্ডটা ভালো মতো হলো না, ভাগ্যিস ওরা দেখেনি, কিন্তু ওরা গেল কই? এই এই বালেরিনা কাপাচিনো বুনু, তোরা গেলি কোথায় রে? ও মোদি স্যার আপনারা গেলেন কোথায়? ও বুঝতে পেরেছি, আমাদের সুইমিং পুলের নিচে। আমাদের সুইমিং পুলটা তো আবার ভাই এক্সট্রা কেরামতি করা আছে, আমাদের সুইমিং পুলের ভিতরে অক্সিজেন দেওয়া আছে, যে কেউ আমাদের সুইমিং পুলের ভিতরে নেমে যেতে পারে, তো সেখানে কোনো অক্সিজেনের অসুবিধা হয় না। আর এ বালেরিনা কাপাচিনো বুনু, ওপরে আয়, ওপরে আয়, দেখ দেখ, আর কয়েকদিন পরে আমার ফ্র্যাঙ্কলিন মামা বলেছে এখানে অনেক নানান রঙের লাল লাল নীল সবুজ হলুদ সব রঙের মাছ ছাড়বে, বুঝলি? তখন তোরা আসবি, তখন আরো দেখতে ভাল লাগবে। কিন্তু ওই ওপরে রয়েছে আমার হেলিকপ্টারটা, ওই হেলিকপ্টারটা আমাকে এখন আনতে হবে, আমি কি করে আনি?
আমার তো ভীষণ প্রবলেম ভাই, আমি তো এর থেকে বেশি উপরে উঠতেই পারছি না। না, আমাকে কিছু করতেই হবে, কিছু একটা করতেই হবে, হেলিকপ্টারটা আমাকে আনতেই হবে। আমি অত উপরে উঠবো কি করে ভাই? আমাকে তো এখন ক্রিস হতে হবে। আমি ভাই আজকে ভাই সত্যি কথা বলতে গেলে আমি আজকে উঠতে পারি। দেখো আমার মধ্যে super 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 jump active हो गया भाई, मेरा ऊपर सुपर जंप एक्टिव हो गया भाई। देखो मैं किधर उठ गया भाई, देखो देखो भाई देखो, मुझे पागल मत बोलो। देखो भाई मैं क्या क्या कर रहा हूँ भाई, देखो देखो ভাই দেখো, আমি এবার থেকে বড় একটা জাম্প দিলাম। ও ও ও ভাই দেখো ভাই, আমি কিন্তু সত্যি সত্যি চলে আসতে পারলাম বন্ধুরা, আমি কিন্তু সত্যি সত্যি চলে আসতে পেরেছি। ও বাবা কত সুন্দর মজা লাগলো আমার, আমি এত উপরে উঠতে পারলাম। তাহলে আমি এখানে একটা বাইক দিয়ে স্ট্যান্ড করি। আমি এখন দেখো চিটকট দিয়ে হায়াবুসাটা নিয়ে নিয়েছি, এবার আমি হায়াবুসা দিয়ে আমি এখন স্ট্যান্ড করব। দেখি এই স্ট্যান্ডটা কিরকম হয়। ঠাকুর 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 মঙ্গল। ও ও ও ও ও ভাই ভাই স্ট্যান্ডটা কত সুন্দর হলো ভাই। এখন থেকে আমি সব জায়গায় পারবো ভাই, যেখানে অসুবিধা হবে ভাই আমি উড়ে উড়ে চলে যাব। এক বিল্ডিং থেকে আরেক বিল্ডিং এ লাফ দেবো, এক বিল্ডিং থেকে আরেক বিল্ডিং এ গিয়ে, আরেক বিল্ডিং থেকে আরেক বিল্ডিং এ গিয়ে, এইভাবে একটার পর একটা বিল্ডিং এ করে আমি তাড়াতাড়ি করে সেই জায়গায় চলে যেতে পারবো। আর সবাইকে আমি বাঁচাতে পারবো, সবাইকে আমি উদ্ধার করতে পারবো। আমার যে কত মজা লাগছে, আমার যে কত মজা লাগছে, আমার খুব মজা লাগছে। আজকের মতো মজা আমি কোনোদিন পাইনি, জানো মোদি স্যার, আজকের মতো মজা আমি কোনোদিন পাইনি। তো বন্ধুরা আমার ওই হেলিকপ্টারটা দেখো ওই ওপরে রয়েছে, ওই হেলিকপ্টারটা আমাকে এখন আনতে হবে ভাই, আমাকে আবার যেতে হবে। কিন্তু আমি এবার ওই পথ দিয়ে যাব না, এবার আমি এই দিক দিয়ে যাব। এবার আমি এই বড় বিল্ডিং এ লাফ দেওয়ার চেষ্টা করব। আরে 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 আর একটুর জন্য পারলাম না, কিন্তু তো এই দিক দিয়ে হবে না, আমি এটা দিয়ে যাই।
এই দিক দিয়ে যদি
যদি আমি যেতে পারি তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দেবা, আর পাগল লিখবা না কিন্তু কমেন্টে। আমি আগে থেকেই আমি কিন্তু কমেন্ট পড়বো, আর আমি যদি দেখেছি যে তোমরা পাগল লিখেছো তাহলে কিন্তু আমি তোমাদের সঙ্গে কাট্টি করে দেবো, তোমাদের সঙ্গে কিন্তু আমি খেলবো না বন্ধুরা। হ্যাঁ, তো আমাকে শুধু পাগল লেখা, আমাকে সবাই লেখে পাগল, কেউ কেউ লেখে মাতাল। হ্যাঁ, আমি কি ওগুলো নাকি ব্যাং? আমি কত ভালো ছেলে, আমি কত সুন্দর স্ট্যান্ড করি। আমি দেখো পিএম মোদি স্যার কি দেখালাম, দেখেছো? মোদি স্যার এসেছে আজকে আমাদের সিটিতে। মোদি স্যার তোমাদের সিটিতে গেছে কোনোদিন? গেছে সেটা তোমরা বলো। যায়নি। আর আজকে আমাদের সিটিতে এসেছে, কিন্তু কার বাড়িতে এসেছে? দেখো আমার বাড়িতে এসেছে। এটা হচ্ছে ফ্র্যাঙ্কলিনের ভাগনা সিনচান, বুঝলা? এটা কোনো পাগল নয়।
আরে সিনচান, তোর তো অনেক স্ট্যান্ড দেখলাম রে সিনচান, তুই বাহ খুব সুন্দর স্ট্যান্ড করতে পারিস তো সিনচান। আয় ভিতরে আয়, দেখ আমরা রান্নাঘরে খাবার দাবার খাচ্ছি। সিনচান, আমি মোদি স্যার বলছি। সিনচান রে আয় রান্নাঘরে আয়, এই দেখ তোর মামা দেখ আমার জন্য কত আয়োজন করেছে।
সত্যি করে মোদি স্যার বলো, আমি কেমন স্ট্যান্ড করি, সত্যি করে বলো।
বলো প্লিজ প্লিজ বলো বলো। আর যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু বন্ধুরা এই ভিডিওটাতে একটা লাইক করে দেবা, আমাদের চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দেবা। আর তোমরা কিন্তু পাগল লিখতেও পারো, নাও লিখতে পারো। ভাই তোমাদের যদি মনে হয় পাগল লিখতে হবে তাহলে পাগল লিখে দাও কমেন্টে, আর যদি মনে করে যে না সিনচান ভালো তাহলে ভালো সিনচান লেখো, তোমাদের যেটা খুশি ইচ্ছা ভাই। আর বালারিনা কাপাচিনো বুনু, তুই খুব ভালো রে, তুই হচ্ছিস খুব ভালো, তুই কিন্তু আমাকে পাগল একবারও বলিসনি, বাকিরা সবাই আমাকে বলেছে, বাকিরা সবাই আমাকে বলেছে, সবার সাথে কাটতি।